ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব আজকের এই বিশেষ বার্তা আমার কাছে পাঠানোর জন্য। আমি এই বার্তা পেয়ে খুব খুশি। আমার জীবন ধন্য হয়েছে। আপনার এই বার্তা পেয়ে আমি আনন্দিত। আমি সকল সুখ অর্জন করতে পেরেছি। আমার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠেছে। আমি জীবনে প্রচুর অর্থ উপার্জন করেছি। আমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের ইউনিভার্স বার্তাটি অত্যন্ত বিশেষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি এই মুহূর্তে আজকের বিশেষ এই বার্তাটি শুনতে পাচ্ছেন, তাহলে বুঝে নিন যে আপনি ইউনিভার্সের কাছে খুবই বিশেষ একজন মানুষ। হ্যাঁ, আপনি সত্যিকারের অত্যন্ত সৌভাগ্যবান, কারণ ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনার কাছে পৌঁছতে চায়। প্রিয় দর্শক, কখনো কখনো আমরা আমাদের জীবনে কিছু এমন মুহূর্তগুলির মধ্যে দিয়ে যাই যখন আমরা নিজের উপরে সন্দেহ করতে শুরু করি। কিছু সময় আমাদের মনে হয় যে আমাদের মধ্যে সেই শক্তি নেই যা আমাদের প্রয়োজন, এবং এই কারণেই আমরা ভাবতে থাকি যে আমরা কখনোই বড় কিছু অর্জন করতে পারব না। কিন্তু আপনি কি জানেন, আপনার এই চিন্তাভাবনা শুধুমাত্র একটি ভুল ধারণা। কারণ এমনও একজন ব্যক্তি আছে যে আপনার মধ্যে লুকিয়ে থাকা অফুরন্ত শক্তিকে ইতিমধ্যেই চিনে ফেলেছে। এমন কেউ আছে যে আপনার আসল যোগ্যতাকে অনুভব করেছে। আর এখন ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছে। সে আপনাকে আপনার আসল পরিচয় করিয়ে দেবে। ইউনিভার্স সবসময় আমাদের ভিতরের শক্তিটাকে দেখতে পায়, যদিও আমরা নাও দেখতে পারি। প্রিয় দর্শক, আমাদের চারপাশে একটি অসীম শক্তির প্রবাহ থাকে যা আমাদের প্রতিটি চিন্তা এবং অনুভূতিকে ধরে রাখে। যখন আমরা নিজেদের দুর্বল মনে করি, তখনও ইউনিভার্স আমাদের আভ্যন্তরীণ শক্তিকে চিনতে পারে। আর যখন কেউ আমাদের এই শক্তিকে চিনতে পারে এবং আমাদের সেই শক্তিকে বিশ্বাস করতে সাহায্য করে, তখন ইউনিভার্স বিশ্বের বার্তাকে আমাদের কাছে নিজেই পৌঁছে দেয়। এই ব্যক্তি এমন কেউ হতে পারে যে আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখছে এবং যে আপনার সেই যোগ্যতা চিনেছে যা এতদিন আপনি নিজেও দেখতে পাননি। হতে পারে এই ব্যক্তি আপনাকে এক নতুন পথে নিয়ে যাবে, আপনার জীবনে সেই পরিবর্তনের সূচনা করবে যা আপনি কখনো কল্পনা করেননি। আর এখন ইউনিভার্স এই বার্তা পাঠাচ্ছে যে আপনার জীবনে সেই সময় এসে গিয়েছে যখন আপনি নিজের আভ্যন্তরীণ শক্তিকে চিনতে পারবেন। যখন কেউ আমাদের ভিতরের ক্ষমতাকে দেখে, তখন সে আমাদেরকে আমাদের আসল পরিচয়ের সঙ্গে পরিচিত করানোর চেষ্টা করে। সে আমাদের ভিতরে লুকানো যোগ্যতাকে উন্মোচন করার জন্য অনুপ্রাণিত করে। এই ব্যক্তি আপনার কোনো বন্ধু, শিক্ষক বা এমন কেউ হতে পারে যাকে আপনি আগে থেকে চিনতেন না, কিন্তু হঠাৎই সে আপনার জীবনে এসে গেছে এবং আপনার সেই শক্তি দেখেছে।
যা আপনি নিজেও দেখতে পাননি। এখন ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করতে চলেছেন যে আপনার আসল ক্ষমতাকে চিনেছে। প্রিয় দর্শক, আপনি আপনি কি কখনো ভেবেছেন যে কেন আপনি হঠাৎ করে অনুপ্রাণিত হচ্ছেন? কেন মনে হচ্ছে আপনার জীবনে বড় কিছু হতে চলেছে? কেন আপনার চিন্তাধারার পরিবর্তন আসছে? প্রিয় দর্শক, আসলে এর কারণ হল ইউনিভার্স আপনাকে জীবনের এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। এই মুহূর্তটি হল সেই সময় যখন আপনাকে আপনার আভ্যন্তরীণ শক্তিকে চিনতে হবে এবং তাকে প্রকাশ করতে হবে। মনে রাখবেন, ইউনিভার্স কখনো কোনো বার্তা অকারণে পাঠায় না। যখন ইউনিভার্স কোনো ইঙ্গিত দেয়, সেটি কিছু বিশেষ শেখানোর জন্য হয়। আর এই বার্তা আপনার জন্য এই কারণে দেওয়া হচ্ছে যাতে আপনি জানতে পারেন যে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করতে চলেছেন যে আপনার শক্তিকে চিনেছে। হ্যাঁ, এই ব্যক্তি আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। সে আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনাকে জীবনের আসল উচ্চতায় পৌঁছতে সাহায্য করবে। এই মানুষটি এখনও আপনার জীবনে আসেনি, কারণ হয়তো আপনি নিজেই নিজের উপর বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু এখন সময় এসেছে আপনার লুকোনো শক্তিকে চিনে নেবার। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিয়েছে কারণ সে জানে যে এবার তার জন্য প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারা তাকে মুক্ত করতে হবে। এই মানুষটি আপনার জীবনে একজন গাইডের মতো হবে। সে আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার সমস্যাগুলো বুঝতে এবং আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। সেই ব্যক্তি আপনার সেই সমাজ সীমাবদ্ধতাকে ভেঙে দেবে যা আপনি নিজের জন্য তৈরি করেছিলেন। সে আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার ধারণার থেকেও বেশি যোগ্য। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যখন কেউ আমাদের শক্তিকে চিনতে পারে, তখন সে আমাদের এমন পথে ঠেলে দেয় যেখানে আমরা আগে কখনো যাইনি। আর সেই পথ নতুন হবে এবং হয়তো কঠিন মনে হতে পারে। কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স কখনো আমাদের ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে, তার মানে এই আপনি এই পরিবর্তনের জন্য পুরোপুরি প্রস্তুত আছেন। আপনার জীবনে এই ব্যক্তি শুধু অনুপ্রেরণা হবে না, বরং সে আপনার জীবনের অংশ হয়ে উঠবে। সে প্রতিটি পদক্ষেপে আপনাকে সাহায্য করবে এবং আপনার সফলতার পথে চলা সহজ করে দেবে। তবে আপনাকেও কিন্তু নিজের থেকে চেষ্টা করতে হবে। আপনাকে নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলতে হবে এবং সেই ব্যক্তির সাহায্য গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে এটাও জানাতে চাইছে যে এখন থেকে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলোকে পেছনে রেখে জীবনের নতুন দিকে এগিয়ে যেতে হবে।
যে ব্যক্তি আপনার শক্তিকে চিনেছে, সে এখন আপনার জীবনে আসতে চলেছে, আর তার সাথে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে যা আপনি সব সময় স্বপ্ন দেখেছেন। প্রশ্ন হচ্ছে, আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত আছেন কিনা? আপনি কি সেই ব্যক্তিকে গ্রহণ করতে প্রস্তুত আছেন কিনা যে আপনার ভিতরের শক্তিকে চিনেছে? আপনি কি নিজেই নিজের শক্তিকে চিনতে প্রস্তুত আছেন কিনা? কারণ এখন থেকে আপনার জীবনে ঠিক সেটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। হ্যাঁ, ইউনিভার্স আপনাকে একটি বিশেষ মুহূর্তের জন্য বেছে নিয়েছে। এই মুহূর্তটি হল সেই সময় যখন আপনার সমস্ত পরিশ্রম এবং আপনার সমস্ত চেষ্টা সফলতায় পরিণত হতে চলেছে। এখন থেকে আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে অনুভব করবেন এবং সেই ব্যক্তি আপনার জীবনে এসে আপনাকে বিশ্বাস করবে যে আপনি কতটা যোগ্য হতে পারেন। এতদিন ধরে আপনি নিজের ওপর সন্দেহ করেছেন। হতে পারে আপনি ভেবেছেন যে আপনি কিছু বড় করতে পারবেন না, কিন্তু চিন্তা নেই, কারণ এখন সময় এসে গেছে সেই চিন্তাগুলোকে মিটিয়ে ফেলার। কারণ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি আপনার ধারণার থেকেও অনেক বেশি সক্ষম, এবং সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে যে আপনাকে এই সত্যের মুখোমুখি করাবে। ইউনিভার্সের এই বার্তা শুধুমাত্র একটি সতর্কতা নয়, বরং এটি একটি সুযোগ। এটি এমন সুযোগ যেখানে আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার অন্তরের শক্তিকে জাগিয়ে তুলতে পারবেন এবং সেই ব্যক্তির সাথে মিলে আপনার জীবনের সেই দিকটি ধরতে পারবেন যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। এটি সেই সময় যখন আপনাকে সেই পরিবর্তনকে স্বাগত জানাতে হবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। বিশ্বাস করুন বা না করুন, তবে ইউনিভার্স কখনো ভুল করে না। এটি সব সময় সঠিক সময় সঠিক মানুষদের আমাদের জীবনে নিয়ে আসে। আর এখন সেই ব্যক্তির সময় এসে গেছে যে আপনার শক্তিকে চিনেছে। এখন থেকে আপনার জীবনে ঠিক সেটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। তাই প্রস্তুত থাকুন, কারণ সেই ব্যক্তি এখন আপনার জীবনে আসতে চলেছে যে আপনার ক্ষমতাকে চিনেছে। এখন আপনাকে চিনতে হবে এবং আপনার জীবনকে একটি নতুন পথে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, ইউনিভার্স আপনার সাথে আছে এবং এখন থেকে আপনার জীবনে সফলতা এবং আনন্দ আসতে চলেছে যার স্বপ্ন আপনি সবসময় দেখেছেন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন শুরু হতে চলেছে এবং এতে সেই ব্যক্তি আপনার সাথে থাকবে।
যিনি আপনার আসল পরিচয়কে চিনতে পেরেছেন। তাই এখন সময় এসে গেছে যে আপনি সেই ব্যক্তিকে স্বাগত জানান এবং আপনার জীবনের সমস্ত সুখ ও সফলতাকে জাগিয়ে তুলুন, যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছিলেন। তাহলে প্রিয় বন্ধুরা, এই ছিল ইউনিভার্সের বিশেষ বার্তা। এই বার্তাটিকে আপনার মন থেকে গ্রহণ করুন। যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং আপনার জীবনে একটি নতুন দিশা এনে থাকে, তবে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনকে বদলে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি নিজেকে চিনতে পেরেছি। এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।